আপনারা হয়তো জানেন বাগেশ্বর ধামের ধীরেন্দ্র শাস্ত্রী এই মুহূর্তে sanatani hindu oikyo yatra য় রয়েছে। আর আজকে তিনি ধরনের বক্তব্য পেশ করলেন, সেটা ভারতবর্ষের যে সম্প্রীতির পরিবেশ সেটাকে কোথাও না কোথাও 1000 গুণ পিছিয়ে দেবে। ধীরেন্দ্র শাস্ত্রী জানিয়েছে, ভারতে 100 কোটি হিন্দুদের মধ্যে 1 কোটি হিন্দুর রাস্তায় এই মুহূর্তে নামা উচিত, না হলে ওরা তোমার ঘর বাড়ি ছিনিয়ে নেবে। ওরা বলতে এখানে কাকে বুঝিয়েছে সেটা আপনাদের বোঝানোর আর প্রয়োজন হয় না। এরপরে ধীরেন্দ্র শাস্ত্রী বলেছে যে আজকে ওরা 20% তাতেই পাথরবাজি করছে, যদি 50% হয় তাহলে মেয়ে বোনদের তুলে নিয়ে যাবে, এরকম কথাই বলেছে উনি। কতটা সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য এর মাধ্যম দিয়ে, কারণ ধীরেন্দ্র শাস্ত্রীর একটা ফলোয়ার আছে, একটা ফ্যান বেস রয়েছে, আর ধীরেন্দ্র শাস্ত্রীর মতো যাদেরকে আমরা মাথায় তুলে নিয়েছি, এই ধরনের সাম্প্রদায়িক বিষযুক্ত মস্তিষ্কদের আমরা মাথায় তুলে নিয়েছি, তারা ভারতবর্ষের সম্প্রীতির ক্ষেত্রে তাদের একটা বক্তব্য কতটা ক্ষতিকারক সেটা কিন্তু যে কোনো মুহূর্তে আমরা প্রমাণ পেতে পারি। আর ধীরেন্দ্র শাস্ত্রীর লোক নয়, বিগত দিনে আমরা দেখেছি উত্তরপ্রদেশের বহরাইচে গোপাল মিশ্র নামক একজন ভাইকে, হিন্দু ভাইকে, যে একটি বাড়ির, একটি মুসলিম বাড়ির ছাদে উঠে যায়, তাদের গেরুয়া ঝান্ডা সেখানে লাগায় জোরপূর্বক, এই কারণে সেই গোপাল মিশ্রকে বলি হতে হয়েছিল, অকালে চলে যেতে হয়েছিল। আমরা দেখেছি এই ধীরেন্দ্র শাস্ত্রীর বক্তব্যের কারণেই কোনো এক মসজিদের সামনে ডিজে, অশ্লীল ডিজে বাজাতে ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণ হতে দেখেছি আমরা। একদিকে ধীরেন্দ্র শাস্ত্রী, অন্যদিকে bangladesh এ chinmay krishna das, যাকে bangladesh সরকারের প্রশাসন অন্যায়ভাবে তুলে নিয়েছে অভিযোগ। যদিও bangladesh সরকার বলেছে এটা তাদের ইন্টারনাল ব্যাপার, কিন্তু ইন্টারনাল ব্যাপার হয় না। আমরা যখন আমাদের ভারতবর্ষের সংখ্যালঘুরা অত্যাচারিত সে নিয়ে আওয়াজ তুলছি, কারণ ভারতবর্ষে এই মুহূর্তে chinmay krishna das এর অ্যারেস্ট নিয়ে, গ্রেপ্তারি নিয়ে কিন্তু এই মুহূর্তে পরিবেশ তুঙ্গে রয়েছে। আর চিন্ময় কৃষ্ণ দাসকে কেন bangladesh সরকার গ্রেপ্তার করেছে আমি আপনাদেরকে পুরো তথ্য দিচ্ছি। গত 25শে অক্টোবর লালদিঘি ময়দানে সনাতনী হিন্দুদের তরফ থেকে একটা পদযাত্রা শুরু করা হয়েছে, তাদের মধ্যে একটা র্যালি করা হয়েছে এবং সেই র্যালির 4 দফা দাবি নিয়েছিল, কারণ ইদানিং bangladesh এর সংখ্যালঘুদের উপর আক্রমণ বেড়ে চলেছে, তার প্রতিবাদেই সেই র্যালি ছিল এবং সেই র্যালি সম্বোধন করেছিল chinmay krishna das. এবং সেখানে তাদের যে আজাদি স্তম্ভ ছিল, সেই আজাদি স্তম্ভে যে bangladesh এর পতাকা ছিল, অভিযোগ সেই bangladesh এর পতাকার, জাতীয় পতাকার উপরে গেরুয়া ঝান্ডা লাগানো হয়েছে। কে বা কে লাগিয়েছে তা কিন্তু কেউ জানে না, কিন্তু সেই যাত্রা সম্বন্ধন করার অভিযোগে স্বামী চিন্ময়ানন্দকে গ্রেপ্তার করেছে bangladesh প্রশাসন। এবং রাজদ্রোহ মানে দেশদ্রোহ সহযোগে আরো কঠোর কঠোর মামলা দায়ের করেছে। এখানে আমার বক্তব্য যে একটি জাতীয় পতাকার পাশে বা জাতীয় পতাকার উপরে কোনো ধর্মীয় পতাকা লাগালে রাজদ্রোহ, দেশদ্রোহর মতো অপরাধ হয় না। bangladesh প্রশাসনের এটা বোঝা উচিত, কারণ এর পিছনে রয়েছে chinmay krishna das প্রতিবাদ করছিল সেই সরকারের বিরুদ্ধে। কৃষ্ণ দাস তাদের সংখ্যালঘুদের উপর আক্রমণের প্রতিবাদ করছিল, এই কারণে bangladesh সরকার এই ধরনের মামলা দায়ের করেছে। কিন্তু bangladesh এ এই পরিস্থিতি নিয়ে ভারতবর্ষে যে পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রক যেভাবে প্রতিবাদ করছে, আমার মনে হয় যে যারা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করে একমাত্র তাদেরই যে কোনো দেশে সংখ্যালঘুদের উপর আক্রমণ হলে প্রতিবাদ করা উচিত। কিন্তু কোনো রকম অধিকার নেই শুভেন্দু অধিকারীর মতো বা আমাদের ভারতীয় বিজেপি সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীর সংখ্যালঘুদের আক্রমণ নিয়ে কথা বলার। কারণ ভারতবর্ষে যখন পর পর সংখ্যালঘুদের আক্রমণ হচ্ছে তাদের মুখ থেকে আওয়াজ বেরোয় না, অথচ bangladesh এ যদি কোনো কিছু ঘটে যাচ্ছে তার জন্য দরদ উতলে পড়ছে। bangladesh এর chinmay krishna দাসের উপর আক্রমণ অবশ্যই ক্ষতিকারক, সংখ্যালঘুদের উপর আক্রমণ অবশ্যই নিন্দনীয়, কারজনক। আমরা প্রতিবাদ করব, কারণ আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি। কিন্তু ভারতীয় জনতা পার্টি কখনোই সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করে না, তারা সাম্প্রদায়িক ভেদাভেদে বিশ্বাস করে, তাদের অধিকার নেই কথা বলার। আমি যে চিত্রটা আপনাদের দেখাবো, কিছুক্ষণ আগেই বললাম, বাগেশ্বর ধামের ধীরেন্দ্র শাস্ত্রী বলেছে যে 100 কোটি হিন্দুর মধ্যে 1 কোটি হিন্দুদের রাস্তায় নামা উচিত, না হলে তোমাদের ঘর বাড়ি ছিনিয়ে নেওয়া হবে। হ্যাঁ, এই মুহূর্তে রাস্তায় রয়েছে সেই হিন্দু যুবক যারা বেকারত্বের কারণে রাস্তায় রয়েছে, যাদের কর্মসংস্থান না থাকার কারণে রাস্তায় রয়েছে, যারা অভাব অভিযোগের কারণে রাস্তায় রয়েছে, তাদের হাতে কাজ নেই। কিন্তু ধীরেন্দ্র শাস্ত্রী ধর্মীয় উস্কানি দিচ্ছে। আর উদাহরণস্বরূপ আমি বলে দিতে পারি, কিছুদিন আগেই কিষাণ বলেছিল যে শাস্ত্রকে সাথ শাস্ত্র ভি উঠানা চাইয়ে, অস্ত্র ওঠানোর কথা বলেছিল, কিন্তু তারই মেয়ে বিদেশে পড়াশোনা করছে, বলিউডে এন্ট্রি করে নিয়েছে। ঠিক ধীরেন্দ্র শাস্ত্রীর মাথা কিন্তু এই ধরনের, কারণ এরা রাজনৈতিক, কোন রাজনৈতিক দলের সঙ্গে ধীরেন্দ্র শাস্ত্রী যোগাযোগ রাখে সেটা কিন্তু এই মুহূর্তে পরিষ্কার। কিন্তু সব থেকে তাজ্জব ব্যাপার, ধীরেন্দ্র শাস্ত্রী যখন এই ধরনের বয়ানবাজি করছিল তারই পাশে ছিল sanjay dutta.
এবং sanjay dutta সেই মুহূর্তে ধীরেন্দ্র শাস্ত্রীর পাশে ছিল। হয়তো sanjay dutta ভুলে গিয়েছিল যে তার মা একজন মুসলিম এবং তার বাবা সুনীল দত্ত একজন সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসকারী, কারণ সুনীল দত্তর পুরো আদর্শ ছিল সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য। সুনীল দত্ত প্রতিটি মুহূর্তে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার খাতিরে কাজ করে গেছিল, রেডি করেছিল। আর সেই sanjay dutta ধীরেন্দ্র শাস্ত্রীর এরকম উস্কানিমূলক বক্তব্য বিষয়। তৎসঙ্গে আমি আপনাদের দেখাবো যে ধীরেন্দ্র শাস্ত্রীর এই ধরনের সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্যের কারণে আজকে ভারতবর্ষের সম্প্রীতি কোথায় গেছে, ভারতবর্ষের পরিবেশ কি কোথায় গেছে। এই যে ভিডিওটা দেখছেন, আমি পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো যে এখানে একটি মহিলা কিভাবে নির্লজ্জভাবে তার জ্ঞান বুদ্ধি কোথায় হাঁটুতে গেছে তার প্রমাণ দিচ্ছে।
इनको हाँ ऑर्डर है आ सकते,
উনি কাশ্মীরের দুজন মুসলিম ব্যবসায়ীকে বলছে যে যদি ভারতীয় হয়ে থাকো, যদি হিন্দুস্তানি হয়ে থাকো তাহলে জয় শ্রীরাম বলো। কোন ডিকশনারিতে আছে যে প্রতিটি হিন্দুস্তানির জয় শ্রীরাম বলতে হবে? আর একমাত্র হিন্দুস্তানি হলে জয় শ্রীরাম বলতে বাধ্য, এটা কোন ডিকশনারিতে আছে? এই মহিলাকে কে শেখাবে? এবং সব থেকে বড় কথা, ইনি কি নিজেও এটা জানে না যে কাশ্মীর ভারতের অবিভক্ত অঙ্গ? আমি দেখাবো পুরো ভিডিও, আপনাদেরকে দেখে নিন।
इनको हाँ ऑर्डर है आ सकते हैं, पर इनका सामान हम कोई ना खरीदे, ये पक्का है। और जो हमारे हिंदू हैं यहाँ के दुकानदार हैं, अपने इनसे ही सामान खरीदना, जब भी खरीदो तो इन्हीं से सामान खरीदना, और इनसे हमने क्यों लेना सामान? ये क्या हमारे को मुफ्त देंगे? और मुफ्त भी देंगे तो हम क्यों लेंगे, है ना? तो ऐसा है कि आप अपना सामान हमारे हिमाचल में तो मत ही लाओ, मैं तो यही बोलती हूँ आपको।
कितना बिका?
हाँ
मेरा एक रिक्वेस्ट है ना, हम भी हिंदुस्तान के रहने वाले, हम भी हिंदुस्तान,
हाँ, हिंदुस्तान के है ना, ठीक है मैं मानती, आप हिंदुस्तान है ना बाबा, तो आप एक बार जय श्री राम बोलो, बोलो ना, तो बोल नहीं तो
हम तो मुसलमान हैं, मैं यहाँ हिंदुस्तान मुसलमान
आपको एक मिनट, आपको बोलेंगे हम कलमा पढ़ो, आप पढ़ोगे?
हम आपके इलाके में जाते हैं, हम कुछ बेचने के लिए
क्यों नहीं जाते?
नहीं नहीं नहीं, आप बोलते हमें जय श्री राम राम बोलो, बोलते हो ना, हम आपको बोलेंगे आप कलमा पढ़ो, आप पढ़ोगे?
हम नहीं जाते। हाँ हाँ, हम नहीं पढ़ेंगे, क्यों पढ़ेंगे हम?
तो वही बात है, अपना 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 मजहब है।
अपना हमारा मजहब है
जिस तरह
मजहब की बात अलग है।
तो हम अपने ही,
आपका मजहब है ना, आप हमारे मजहब नहीं का नहीं बोलोगे, हमारा भी मजहब है हम।
क्या क्या लेना है?
और हम अपने मजहब में आपको आने नहीं देंगे, सीधी सी बात।
चलो कोई आप फिर बैठे
चलो वो तो ठीक है,
हाँ, आप हमारे इलाके में नहीं आ सकते।
क्या लेना है?
मैं पंचायत की अधिकारी हूँ, मैं भी पंचायत में हूँ, मेंबर है, तो मैं अपनी तरफ से आने नहीं दूंगी आपको।
नहीं आप वो ठीक बात है, नहीं आना चाहिए, लेकिन ये आपको नहीं बोलना चाहिए कि आप जय श्री राम बोलो।
हाँ हाँ, बोलो आप बोलते कि हम हिंदुस्तान के हैं।
सुनो मेरी बात है ना, हिंदुस्तान के, तो हम किस देश के हैं ये मुझे समझाओ।
हाँ हाँ,
अगर आप अपने हिंदुस्तान में नहीं जाएंगे फिर कहाँ जाएंगे हम बिजनेस करने के लिए?
अगर हम हिंदुस्तानी नहीं है तो फिर कहाँ जाएंगे?
नहीं, हम यहाँ मुसलमानों को नहीं आने देंगे।
तो फिर वो रही, वो फिर अलग बात है।
ये हमारा संगठन है और ये हमारी एकता है।
नहीं मजहब, सुनो मेरी बात,
ना वो तो सही बात है, अगर आप
हाँ,
आप बोल रहे हिंदुस्तान में मत आओ, फिर हम कहाँ के हैं?
आप अपने कश्मीर में रहो,
तो कहाँ जाए हम, कहाँ जाए
हाँ, कश्मीर किसका है?
वो भी हिंदुस्तान का ही है ना।
है, होगा होगा, बोल मैं नहीं मानती, होगा ना वो, पर आपको वहां ही रहना पड़ेगा।
वो फिर अलग बात है, हम कहाँ रहेंगे।
हाँ,
आप बोलते हैं हिंदुस्तान में मत आ जाओ, फिर कहाँ जाएंगे हम?
आप हमारे हिमाचल में नहीं आ सकते।
अच्छा ये बोलो आप हिमाचल में नहीं आओ, ये मत बोलो हिंदुस्तान में मत आओ।
हाँ, नहीं आओगे, क्योंकि हमारा जो हिमाचल है ना वो है कट्टर हिंदुओं का। अब हमारे हिंदू जो है ना वो एक हो गए हैं, सबका संगठन बन चुका है।
वो बात आपके सही है, आप हिंदू ये बोलो हिंदुस्तान में मत आ जाओ,
हाँ, नहीं, हिंदुस्तान में हमारे तरफ से यहाँ आने की आपको इजाजत नहीं है।
अनन्या।
हिमाचल में मत आ जाओ, ये बोलो,
हमारे हिमाचल में आपने बिल्कुल नहीं आना।
ये बोलो, आप बोलते हिंदुस्तान में मत आ जाओ,
हाँ, हिंदुस्तान जहाँ आपके घर होंगे वहां रहो आप, पर यहाँ नहीं आना आपने, ठीक है ना।
मत चलो कोई बात नहीं, चलो।
এখানে আপনাদেরকে এখন আমি একটা প্রশ্ন করব, যে হিসাবে যে ধৈর্য শক্তি এবং যে ভদ্রতা বজায় রেখে দুজন মুসলিম ব্যবসায়ী কথা বলছিল এবং যেভাবে উনি বলছিল যে কাশ্মীর ভারতের অংশ, কাশ্মীর হিন্দুস্তানের অংশ এবং আমরা হিন্দুস্তানি, কিন্তু বারবার সেই মহিলা বলছে যে কাশ্মীর হিন্দুস্তানের নয়। তাহলে কি এখানে আপনাদের কাছে প্রশ্ন, তাহলে এই মুসলিম ভাইরা যারা নিজেদেরকে বলছে ভারতীয়, যারা নিজেদেরকে বলছে যে কাশ্মীর ভারতের অবিভক্ত অংশ, তারা প্রকৃত হিন্দুস্তানি, তারা প্রকৃত ভারতীয়, নাকি এই মহিলা যিনি প্রতিটি মুহূর্তে তার প্রতিটি কথায় কাশ্মীরকে ভারত থেকে আলাদা করছে, কাশ্মীরকে হিন্দুস্তান থেকে আলাদা করছে? এই সমস্ত বয়ানবাজি আমি পুরোপুরিভাবে এই মহিলার দোষ কিন্তু দেব না, কারণ এই মহিলা সেই ধীরেন্দ্র শাস্ত্রীর মতো লোক যাদেরকে আমরা মাথায় তুলে নিয়েছি, সেই ধীরেন্দ্র শাস্ত্রীর যে সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য, তার দ্বারা কিন্তু অনুপ্রাণিত হয়ে আজকে তাদের জ্ঞান বুদ্ধি হারিয়ে ফেলেছে, তাদের ব্রেন ওয়াশ হয়েছে। ভারতীয় জনতা পার্টির যেভাবে ইদানিং ব্রেন ওয়াশ করছে, তারই ফলস্বরূপ কিন্তু এই মহিলার বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেছে। আমি এই প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম, আপনারা জানান যে কে এখানে প্রকৃত হিন্দুস্তানি হওয়ার পরিচয় দিয়েছে, যে কাশ্মীরকে ভারতের অবিভক্ত অংশ বলে প্রমাণ করতে চাচ্ছে, নাকি যে মহিলা প্রতিটি মুহূর্তে কাশ্মীরকে ভারত থেকে আলাদা করছে।